শুষনী শাকের রস পরিমিত মাত্রায় গরম করে পান করলে শ্বাসকষ্ট দূর হয় এবং ভালো ঘুম হয়। শুষনি লতানো উদ্ভিদ। মাটিতে লতিয়ে চলে, পর্ব থেকে এর শিকড় মাটিতে ঢুকে বিস্তার লাভ করে। শুষনী শাকের চারটি পাতা থাকে এবং উদ্ভিদটি বর্ষাকালে বাড়ে। বিস্তার: বাংলাদেশের গ্রামাঞ্চলে ধানক্ষেতে, পুকুরের পাড়ে এবং অন্যান্য জলাভূমিতে এই উদ্ভিদটি জন্মে এবং বিস্তার লাভ করে। ব্যবহার্য অংশ: পুরো উদ্ভিদ। ঔষধি ব্যবহার: পুরনো জ্বরেপথ্য হিসেবে মেহ ও কুষ্ঠরোগে এই শাক ব্যবহার করা হয়। শুষনী শাকের রস পরিমিত মাত্রায় গরম করে পান করলে শ্বাসকষ্ট দূর হয় এবং ভালো ঘুম হয়। শৈশবকাল থেকে যাদের মেধা কম, তাদের মেধা বৃদ্ধির পক্ষে তিন চার মাস যাবৎ শাক নিয়মিতভাবে খাওয়ালে উপকার হয়। কাঁচা শাক বেটে পানি ও চিনি মিশিয়ে নিয়মিত খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। শরীর জ্বালা করলে এই শাকের রস অথবা শাক বাটা সারা গায়ে মেখে তারপর গোসল করলে জ্বালা দূর হয়। শুষনী শাক। থার্সডে দুই চার নভেম্বর দুই শূন্য এক ছয়। অন্যান্য স্থানীয় নাম: শুষনী শাক। বৈজ্ঞানিক নাম: নার্সলি মিনুটে। পরিবার: মেরসথেকি। প্রধান ব্যবহার: খাদ্য এবং ওষুধি। অন্যান্য ব্যবহার: খাদ্য এবং অনাবাদি শাক। সূত্র: Useful Useful Plant of Bangladesh। প্রকাশনা: দি এড কমিউনিকেশন, আন্দরকিল্লা, চট্টগ্রাম। গ্রন্থনা: মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.